শুধু কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়? না, এমন মন্তব্য করা, দেশবিরোধী মন্তব্য করার হিরে মানিক দিকে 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 লুকিয়ে রয়েছে আছে। তার কারণ মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র তিনি প্রকাশ্যে বলছেন সন্ত্রাসবাদীরা পর্যটকদের মারে না, সন্ত্রাসবাদীরা পর্যটকদের স্বাগত জানায়। মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক পালা বদলে নিজেও দল বদলেছিলেন দু হাজার এগারোয়, শিশু নারী কল্যাণ মন্ত্রী ছিলেন সাময়িক, জিতেছেন হেরেছেন, আর এবার কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের। সন্ত্রাসবাদীরা পর্যটকদের মারে না, স্বাগত জানায়। মালদার মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র যা বললেন দেখুন।
জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারা মারলো কারা? এখন অব্দি তার তদন্ত পাবেন না। পাহেলগাঁও বাইশে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, সেখানেও রক্তাক্ত অবস্থায় তারা পড়েছিল, কিন্তু সেখানে কেউ এলো না।
এ কোন বাংলায় যেখানে সংসদে দাঁড়িয়ে আজাদ কাশ্মীর বলেন তৃণমূল সাংসদ, যেখানে জঙ্গিরা পর্যটকদের স্বাগত জানায় বলেন তৃণমূল বিধায়ক, কিসের প্রেক্ষিতে কেন কি অবস্থায় বলছেন? মানসিক বিকার বলছেন BJP সাংসদ খগেন মুর্মু। বলছেন যে এরপর জনগণ গণধোলাই দেবে, এরা মন্তব্য করলে। কি বলছেন মালদা উত্তরের BJP সাংসদ থেকে রাজ্যের বিরোধী দলনেতা এবং একই সঙ্গে BJP নেতা, তাদের পরপর শোনাবো। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, খগেন মুর্মু, তাদের বক্তব্য দেখুন।
তৃণমূল কংগ্রেসের তো এখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন এরা পাগলের মতো এরা এখন ছুটে বেড়াচ্ছে। মানে এসআইআর শুরু হয়েছে, রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ করা বাতিলের একটা এখন হচ্ছে যেহেতু প্রসেস চলছে, তাদের যে ভোট ব্যাংক সেটা আজকে শেষ হতে চলেছে। তাই তারা এখন এখন ওরা হচ্ছে যে এখন সামনে ওরা অন্ধকার দেখতে পাচ্ছে, তাই তারা এখন পাগলা কুকুরের মতো এরা এদিক ওদিক খাবলে ধরার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস যেভাবে ওরা বাড়াবাড়ি করছে, এখন মানুষ ওদের ধরে গণধোলাই দেবে, এটা বাকি আছে।
ওকে মনে হয় মানিকচকে টিকিট দেবে না আইপ্যাক, ওই জন্য ও এখন একটু ও এখন একটু রহিম বক্সির মতো কম্পিটিশন করছে।
কিন্তু জঙ্গিদের পাশে দাঁড়ালো, যে জঙ্গিরা নাকি ট্যুরিজম পছন্দ করে, ট্যুরিস্টদের মারে না বলে জঙ্গিদের হয়ে সাফাই দিচ্ছেন।
না, ওর এলাকায় ওকে তো মানিকচকে ও পিছিয়ে আছে। ওই সব করছে। আট মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে তোলামূলের টিকিটটা দরকার এবং চুরির লাইসেন্সটা রিনিউয়াল করা দরকার, সব মতলব আছে।
বলছে BJP ব্যাক BJP ব্যাকফুটে গেলে এরকম একটা কাণ্ড করে ফেলে।
এইসব কথা বলছে বলে আপনি প্রচারে দিচ্ছেন, আপনাদের মতো বহুল প্রচারিত চ্যানেল এইসব কথার জন্য দিচ্ছে না।
সাবিত্রী মিত্র এখান থেকে বুঝতে পারলেন টেরোরিস্টরা কেমন, কি করে, কি খাওয়ায়, কিভাবে স্বাগত করে আমাদের টুরিস্টদেরকে। উনি কি যোগাযোগ রাখেন টেরোরিস্টদের সঙ্গে? নাহলে এইসব জানলেন কি করে ওরা কি করে না করে? উনি কি কাশ্মীরে গিয়ে দেখা করে এসেছেন ওদের সঙ্গে, না হটলাইনে যোগাযোগ আছে? জনপ্রতিনিধিদের চিন্তাভাবনা করে কথা বলা উচিত। রাষ্ট্রীয় যে স্বাভিমান, রাষ্ট্রীয় সুরক্ষার ব্যাপারটা মাথায় রেখেই কথা বলা উচিত।